নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে আলু চিংড়ি মাছের ঝোল রেসিপি। গরম গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে এইভাবে যদি ঝিঙে আলু চিংড়ির ঝোল রান্না করেন, যেভাবে আমি তৈরি করেছি। গরম গরম ভাতে এই রকম একটা ঝোলের ঝোল হলে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এই রেসিপির জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করেছি আর কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে নিয়ে নিয়েছি দুটো ঝিঙে, দেখতেই পাচ্ছেন। আপনারা যেমন পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু ঝিঙেটা নিয়ে নেবেন। আর ঝিঙের পরিমাণ বাড়ালে যে উপকরণগুলো আমি ব্যবহার করব তার পরিমাণগুলোও কিন্তু বাড়াতে হবে। দেখতেই পাচ্ছেন দুটো বেশ বড় সাইজের ঝিঙে নিয়ে নিয়েছি। আর ঝিঙেটাকে কিন্তু পুরোপুরি আমি খোসা ছাড়াবো না, ঝিঙের যে শিরাগুলো রয়েছে আর খসখসে অংশটাই একটু চেঁচে নেবো। তাতে কি হবে, ঝিঙেটা রান্না করার পরে একদম গোটা গোটা থাকবে, একদম নেতিয়ে যাবে না। ঝিঙেটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগবে। আর যারা ঝিঙের খোসা একদমই পছন্দ করেন না, ঝিঙে পুরোপুরি ছাড়িয়ে রান্না করতে পছন্দ করেন, তারা অবশ্যই খোসাটাকে একেবারে ভালো করে ছাড়িয়ে নেবেন। তবে এইভাবে ঝিঙে চেঁচে নিয়ে ঝোল রান্না করে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঝিঙেটা এত টেস্টি হয় খেতে, মানে মনে হয় যেন ঝিঙে খাচ্ছি। আর পুরোপুরি খোসাটা ছাড়িয়ে নিলে কিন্তু ঝিঙেটা একদম নেতিয়ে যায়, আলুটাই বোঝা যায়, ঝিঙেটা কিন্তু অত বোঝা যায় না। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চেঁচে নিচ্ছি। খসখসে অংশটা আর শিরাটাই কিন্তু চেঁচে বাদ দেব, পুরোপুরি খোসা কিন্তু আমি একদমই বাদ দেব না। দেখুন দুটো ঝিঙে আমি খোসা রেখেই শক্ত অংশগুলো এরকম চেঁচে ফেলে দিয়েছি। আর এবারে ঝিঙে দুটোকে কী করব, আমি ভালো করে ধুয়ে নেবো, গোটা অবস্থাতেই ধুয়ে নেবো। ঝিঙে কিন্তু কাটার পরে আর ধোবো না, ঝিঙে কাটার পরে ধুলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে না, ঝিঙেটা জলসা হয়ে যায়। আর দেখুন ঝিঙেটাকে কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে দুদিকটা কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে মধ্যিখান থেকে দু টুকরো করে নেবো। ঝিঙেটা আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন ঝোলের জন্য, তবে আমি যেভাবে কেটেছি আমি একটু ক্যাচা করে কেটে নেবো। আর একটা দানা কিন্তু আমি চেক করে নিলাম, ঝিঙে অনেক সময় তেতো হয়, তাই এইভাবে একটু দানা গালে ফেলে দেখে নেবেন, তেতো হলে খুব সহজেই বোঝা যাবে। আর ঝিঙেটাকে দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি, একটু মোটা মোটা সাইজ করে আর একটু ক্যাচা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ঝিঙেটাকে কেটে নিতে পারেন, লম্বা লম্বা কিংবা গোল গোল, যেভাবে পছন্দ হবে সেইভাবে কেটে নিতে পারবেন। দেখুন ঝিঙেটা কেটে নিয়েছি, এইভাবে দুটো ঝিঙেই আমি কিন্তু একইভাবে কেটে নেব। আর বন্ধুরা একবার এইভাবে চিংড়ি আলু ঝিঙের ঝোল রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, অসাধারণ হয় খেতে।
দেখুন খোসাটা কিন্তু রয়েছে হালকা হালকা, পুরোপুরি খোসা কিন্তু আমি কেটে বাদ দিইনি। এইভাবে রেসিপিটা তৈরি করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এইভাবে দেখুন দুটো ঝিঙেই আমি কেটে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতন চিংড়ি মাছ। চিংড়ি মাছের মধ্যে অল্প করে লবণ আর হলুদ মিশিয়ে নিচ্ছি। ঝিঙে আলুর পরিমাণ বাড়ালে কিন্তু চিংড়ি মাছের পরিমাণও বাড়াতে হবে। আর চিংড়ি মাছটা দেখতেই পাচ্ছেন একটু বড় সাইজ আছে, আপনারা যেমন খুশি চিংড়ি মাছ নিতে পারেন, এর থেকে ছোটো সাইজও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। চিংড়ি মাছটা কিন্তু একটু টাটকা ভালো দেখে নেবেন। ঝোল রান্নার ক্ষেত্রে একটু জ্যান্ত মাছ হলে ভালো হয়, তবে টাটকা হলেও অসুবিধা নেই। দেখুন চিংড়িটা কিন্তু লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার ওভেনে চলে এসেছি আর দিয়ে দি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল। দিয়ে দুটো আলু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেবো, একটু সময় নিয়ে ভাজতে হবে আলুগুলোকে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ। এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ হাই ফ্লেমে আমি ভেজে নেব। তারপরে কিন্তু এই আলুগুলোকে অল্প অল্প সময় আমি ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে ভেজে নেব, কারণ এইভাবে ভাজতে ভাজতে আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ঝিঙে কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই আলুটাকে একটু খুব ভালো করে ভেজে নিলেই ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একদম লালচে রং ধরে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু আলুগুলোকে কড়াই থেকে উঠিয়ে নেব। আবারও দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল। দিয়ে যে চিংড়ি মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছের কিন্তু আমি খোসা ছাড়াইনি, খোসাটা রেখে দিয়েছি দেখতে সুন্দর লাগবে বলে। আপনারা যদি পছন্দ না করেন অবশ্যই খোসাটাকে ফেলে দিতে পারেন ছাড়িয়ে। আর লেজের দিকটাও কিন্তু আমি বাদ দিইনি, দেখতে বেশ ভালো লাগে এইভাবে চিংড়ি মাছ কাটলে, তাই এইভাবে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। নিয়ে চিংড়ি মাছগুলোকেও একটু সময় নিয়ে লাল লাল করে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। চিংড়ি মাছ অবশ্যই একটু ভালো করে ভেজে নেবেন, নালে কিন্তু আঁশটা গন্ধ লাগবে। আবারও দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল। খুব বেশি কিন্তু তেলের আমি এতে ব্যবহার করব না। আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। ফোড়নটা একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আপনারা আপনারা এর থেকে যদি তেল মনে করেন বেশি দেবেন অবশ্যই দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে এইভাবে অল্প করে একটু তেল মশলা দিয়ে রান্না করে দেখবেন জ্যান্ত চিংড়ি মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। এবারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে লালচে রং ধরিয়ে পেঁয়াজটাকে কিন্তু ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দুটো এমনি চেলা করা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে সব কিছু একসাথে কষিয়ে নেব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, গুঁড়ো লঙ্কা খেতে পছন্দ করলে অবশ্যই দেবেন, তবে ঝিঙের ঝোলে কাঁচা লঙ্কার স্বাদটাই কিন্তু খুব ভালো আসে গুঁড়ো লঙ্কার থেকে। আমি কিন্তু কাঁচা লঙ্কাই ব্যবহার করব, এতে কোনো গুঁড়ো লঙ্কা দেব না। দিয়ে খুব সুন্দর করে এটাকে একটু ভেজে নেব।
দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। অল্প করে জল আগেই দিয়ে দিয়েছিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও অল্প জল দেবো, কারণ জলটা শুকিয়ে গেছে। এই জল না দিলে কিন্তু এই গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে আর তরকারিটা কিন্তু তেতো হবার সম্ভাবনা থাকবে। দিয়ে সমস্ত গুঁড়ো মশলাগুলো একটু কষিয়ে নিলাম। এইভাবে চিংড়ি আলু ঝিঙের ঝোল বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার যে আলুগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে সব কিছু একসাথে কষিয়ে নেব। আলুটাকে এই মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নেব। ঝিঙের ঝোলে কিন্তু খুব বেশি মশলা ভালো লাগে না, এই রকম হালকা করে একটু মশলা দিয়ে রান্না করে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবারে ঝিঙেগুলোকে আমি দিয়ে দিলাম। ঝিঙেগুলো কিন্তু এই মশলার মধ্যে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ঝিঙে একটু লাস্টে দিলাম, কারণ ঝিঙে যদি একসঙ্গে ঝিঙে আলু ভাজতাম তাহলে আলুটাই আর ঝিঙেটা কিন্তু একদম নেতিয়ে যেত আর আলুটা ভালো মতন ভাজা হতো, কিন্তু ঝিঙেটা আলুর সঙ্গে একসঙ্গে ভাজলে ঝিঙেটা একদমই নেতিয়ে যেত আর বোঝা যেত না ঝিঙেটা। তাই আমি লাস্টে দিলাম যাতে ঝিঙেটা বোঝা যায় বা ভালো আস্ত থাকে, একদম ঘেটে না যায়। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেবো। আর লবণ দেওয়ার জন্য কিন্তু ঝিঙে থেকে জল ছাড়বে আর ঝিঙেটা কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাবে। আর খুব সুন্দর করে কিন্তু এই মশলার মধ্যে ঝিঙেটাকে কষিয়ে নিতে হবে। ঝিঙেটা এইভাবে খুব ভালো করে কষিয়ে নিলেই কিন্তু তরকারিটা দারুণ টেস্ট হবে। খুব ভালো করে কিন্তু আমি সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। ঝিঙে থেকেও জল ছাড়বে, সেটা বুঝে দিতে হবে। খুব বেশি পাতলা ঝোল ভালো লাগবে না, একটু মাখো মাখো থাকলে ভালো লাগবে। প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। দেখুন এবারে ফুটতে শুরু করেছে। খুব ভালো করে যখন ফুটবে তখন কিন্তু এই ভাজা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছগুলো একটু ছাড় ছাড় করে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতন রান্না করে নেব। যেহেতু আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম আর ঝিঙেটাকেও খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম, ঝিঙে সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। দেখুন পাঁচ মিনিটের মধ্যে আমি দেখব কেমন সিদ্ধ হয়েছে। পাঁচ মিনিট পরে নাড়াচাড়া করে দিচ্ছি। ঝিঙেটা দেখুন একদম নেতিয়ে যায়নি, বোঝা যাচ্ছে। আর দেখুন খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে, রেসিপিটা তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।